আসসালামু আলাইকুম। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে আজকে গাজীপুরের বিখ্যাত গোলবাগিচা রিসোর্টে এসেছি সারা দিন ভরপুর গোসল করার জন্য।
এন্ট্রি ফি কত করে এখন বর্তমানে?
সুইমিং প্লাস এন্ট্রি ফি মিলে একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা পার পার্সন,
জি, দেড়শো টাকা পার পার্সন। এই টাকা হইলে আপনার সুইমিং করতে পারবেন প্লাস ঘোরাঘুরি করতে পারবেন।
মানে গোলবাগিচা ফুল রিসোর্টটা ঘুরতে পারবো এই টাকার ভিতরে।
জি জি জি।
আচ্ছা, আর আপনাদের এখানে তো নতুন আরেকটা সুইমিং পুল করছেন পুরোনোটার সাথে,
হ্যাঁ, নতুন দুইটা সুইমিং পুল আছে, একটা মহিলাদের জন্য আছে আর একটা ছেলেদের জন্য।
মানে মহিলাদের জন্য সম্পূর্ণ প্রাইভেট।
হ্যাঁ, জি জি জি, প্রাইভেট
আচ্ছা, যারা মহিলারা আসবেন তারা সম্পূর্ণ প্রাইভেটলি গোসল করতে পারবেন।
প্রাইভেট প্রাইভেট জি জি, ফ্যামিলি সহ গোসল করতে পারবেন।
এই যে আমরা অলরেডি আমরা দুইজন দুইটা টিকিট নিয়ে ফেলছি দেড়শো টাকা করে পার পার্সন। তো এখন আমরা এন্ট্রি করে ফেললাম। এখানে বাইক বা কার রাখার জন্য ছোট একটা পার্কিং আছে। আর তারপরে হচ্ছে ক্যান্টিন। যারা এখানে রিসোর্টে আসবেন তারা অগ্রিম বুকিং দিয়ে ক্যান্টিনে খাবার অর্ডার করে খেতে পারবেন। আর এই হচ্ছে রিসোর্টের বর্তমান পরিবেশ।
গাজীপুর সবুজ প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যে ভরপুর। এই সবুজের মাঝেই রয়েছে Golbagecha Resort. নামের মতোই জায়গাটা চারপাশে সবুজ বাগান আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির নীরবতায় একদিন কাটিয়ে আসতে চাইলে Golbagecha Resort হতে পারে এক অসাধারণ জায়গা। বিশেষ করে যারা একদিনের ট্যুর, পিকনিক কিংবা উইকেন্ডেতে একটু শান্তির সময় কাটাতে চান, তাদের জন্য গাজীপুরের এই রিসোর্টটি ফার্স্ট চয়েস হতে পারে।
ভাই উড়াইলে উড় পুরাটাই উড়াইতেন, বেচারা অর্ধেক এনে বাজাই দিলেন।
আসো গভীর পানিতে যাবো, আসো চলো।
না রে ভাই, আমি ভয় পাই জিনিসটা।
গাইস এখন আমরা ওকে নিয়ে গভীর পানিতে যাবো, দিব, তারপর দেখা হবে ভিডিওতে।
ওই যে না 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 ওটা ওই যে আরে বাইরে খারাপ।
চলো। আরে চলো,
না না আমি সাঁতার বুঝো না, আমি পাই দিয়া পাই না, ভালো পাই না তো।
পানি না খেলে কি মেয়ে সাঁতার শিখবা নাকি?
হ্যাঁ ভাই, কি আমার সাঁতার শিখা লাগবে না? এই বয়সে কি সাঁতার শিখি মানে?
না না না, এই মেয়ে, এই বয়সে দুইটা দাম রয়ে গেছে, এখন সাঁতার পারে না। চলো আজকে তোমাকে সাঁতার শিখাবো, চলো চলে।
ভাই এই আমি কিন্তু পাচ্ছি পানি এই যে অলরেডি কিন্তু আমি আরে সাইডে নাও, সাইডে নাও, আমার সাইডে নাও।
এই সাইড সাইডে ধরো।
আমার
এই মেয়ে এত ভয় পাও কি লেখা?
আমি আর না ভাই,
চলো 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 চলো। এই মেয়ে,
আমার উঠতে দাও, আমার উঠতে দাও।
এই মেয়ে।
আল্লাহ মুঝে বাঁচা লো, মুঝে মুঝে বাঁচা লো। এই পানি খাইতেছি।
অনেকটা তো হলো ঝাপাঝাপি, এখন বাড়ি ফেরার পালা। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।